আপনারা হয়তো সকলে জানেন যে করোনার অতিমারির কারণে কিন্তু হাওড়া ও শিয়ালদাহ ডিভিশনের একাধিক ট্রেন বাতিল করেছে রেল। গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে হাওড়া ডিভিশনে কোন কোন ট্রেন বাতিল থাকছে তার সম্পূর্ণ লিস্ট আপনাদের দেখিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে শিয়ালদাহ ডিভিশনে অর্থাৎ শিয়ালদা লাইনে কোন কোন ট্রেন বাতিল থাকবে তার সম্পূর্ণ লিস্ট আপনাদের দেখাবো। তো অবশ্যই যারা ডেইলি প্যাসেঞ্জারি করেন তার জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন ভয়াল আকার কিন্তু নিয়েছে করোনা, দিনে আক্রান্তের সংখ্যা কিন্তু ক্রমশ বাড়ছে। সাধারণ মানুষ তো আক্রান্ত হচ্ছেই, পাশাপাশি কিন্তু আক্রান্ত হচ্ছে রেলকর্মী থেকে শুরু করে রেল আধিকারিকও। তাই এবার করোনা রুখতে কিন্তু উদ্যোগী হয়েছে পূর্ব রেল। শিয়ালদাহ ডিভিশনের আঠারো জোড়া লোকাল ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে। তো এবার দেখে নেব কোন কোন ট্রেন বাতিল করা হয়েছে। তো এখানে দেখুন রেলের তরফে কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে যে ট্রেনগুলি বাতিল হয়েছে তার মধ্যে রয়েছে শিয়ালদাহ ব্যারাকপুর, শিয়ালদাহ গোবরডাঙ্গা, শিয়ালদাহ দত্তপুকুর, শিয়ালদাহ ডানকুনি, শিয়ালদাহ দমদম ক্যান্টনমেন্ট, শিয়ালদাহ হাবড়া, শিয়ালদাহ নৈহাটি, শিয়ালদাহ ঠাকুরনগর, শিয়ালদাহ কল্যাণী, শিয়ালদাহ বারুইপুর, শিয়ালদাহ ক্যানিং, সোনারপুর ডায়মন্ড হারবার, বারুইপুর লক্ষ্মীকান্তপুর, বারুইপুর ডায়মন্ড হারবার, রানাঘাট নৈহাটির কথা কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ টোটাল কিন্তু ষোলো জোড়া লোকাল ট্রেন বন্ধ করেছে রেল এই করোনার অতিমারির জন্য। তো এখানে কিন্তু আরও বলা হয়েছে এমনিতেই রাজ্যে করোনা সংক্রমণের দাপট যেমন বাড়ছে তেমনই কিন্তু বাড়ছে মৃত্যুর হারও। গত চব্বিশ ঘন্টায় রাজ্যে করোনা প্রাণ কেড়েছে প্রায় চৌত্রিশ জনের, নতুন করে আক্রান্ত হয়েছে সাত হাজার সাতশো তেরো জন। রাজ্যে এই মুহূর্তে সক্রিয় আক্রান্তের সংখ্যা পঁয়তাল্লিশ হাজার তিনশো জনের। সক্রিয় আক্রান্তের সংখ্যা বাড়তে থাকায় হাসপাতাল, কোয়ারেন্টাইন সেন্টারগুলিতে কিন্তু বাড়ছে রোগীর চাপ। দৈনিক মৃত্যুর সংখ্যাও বেড়েছে তিরিশের বেশি। তবে চব্বিশ ঘন্টায় কিন্তু রাজ্যে টিকাকরণ হয়েছে এক লক্ষ চল্লিশ হাজার চারশো সাতষট্টি জনের। এই নিয়ে রাজ্যে মোট টিকাকরণ হলো ছিয়াশি লক্ষ ন হাজার তিনশো পাঁচ জনের। রাজ্যে কোভিড পরিস্থিতির উপর নজরদারি চালানোর জন্য কিন্তু টাস্ক ফোর্সও গঠন করেছে সরকার। জানা গিয়েছে দ্বিতীয় ডোজ নেওয়ার পরে কিন্তু আক্রান্ত হওয়ার প্রবণতা কিছুটা কমেছে, সেই কারণে কিন্তু টিকাকরণের উপর জোর দিচ্ছে সরকার। তো আশা করছি আপডেটটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। আর সবশেষে একটাই কথা বলবো, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।